তাই তো, এটা হচ্ছে আমাদের জেল টায়ারের মধ্যে ঢুকবে। এটা হচ্ছে আমাদের মোবিল।
গ্রাম গ্রাম পায়ে হেঁটে
দোলের দোকান, সামনে ওষুধের, তার
আমাদেরকে
টায়ারটা খুলতে হবে, বুঝলি? ওটা টায়ারটা খুলতে হবে।
সামনেই হচ্ছে আমাদের এখানে দোকান। এটা হচ্ছে আমাদের রাজা ভাইয়ের দোকান। আর এখানে লাগবে এখন মোবিল লাগবে। মোবিল কি কোম্পানির হচ্ছে আমরা? ক্যাস্ট্রল নাকি?
বারবার বলা হচ্ছে।
ক্যাস্ট্রল বলতে অ্যামারন বেরিয়েছে একটা মোবিলটা ভালো।
মাইকের আওয়াজ মনে হয় আপনাদের কম
ক্যাস্ট্রলই ভর।
ক্যাস্ট্রলের ইঞ্জিন হিট হয়।
অ্যামারন থেকে ক্যাস্ট্রলটাই তো ইউজ করি, এটাতে প্রত্যেকবার ক্যাস্ট্রলই ভরি এটাতে।
ক্যাস্ট্রল ভরো তো, কিন্তু ক্যাস্ট্রল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুই ক্যাস্ট্রলই ভর ওটাতে। ক্যাস্ট্রলের দাম কত নিচ্ছে এখন?
তাহলে হয়তো আপনাদের কানে পৌঁছাবে,
ক্যাস্ট্রল 452টা 60-65 এরকম এমআরপি আছে।
460 মতো নাকি? তাহলে ক্যাস্ট্রলের দাম চলছে 460। আর আমাদের ইয়ের কি পড়বে?
দায়িত্ব দেওয়া হয়েছে,
মবে এর জেলের?
জেলটা দু রকম কোয়ালিটির হয়। ফার্স্ট যে কোয়ালিটির আমার টায়ার ফায়ার খুলে ওই 400 টাকা মজুরি নিই টোটাল।
হ্যাঁ, এমনি ওটা কিনতে ক টাকা নেয় জেলটার?
কিনতে ওইরকমই কত নেবে, ভালো কোয়ালিটির মালগুলো ধরো 300 350 করে লাগে।
350 টাকা জেল। তাহলে আমাদের টায়ারের মধ্যে যে জেলটা লাগবে সেটা হচ্ছে 350 টাকার মতো দাম পড়বে। আর আমাদের মবেল 450 নাকি? মবেল 450 মতো পড়বে। আর আমাদের আগে একটা,
250 থেকে 280 হয় ডিজেল কিটটা
লেবার করে পাঠিয়ে
আরে আগেকার এই কিটটার দাম কত? এই জায়গাটাতে যেটা আছে, এটা যেটা আমরা বার করলাম ওই কিটটার দাম কত পড়বে?
250 টাকা ধরো।
250। তাহলে আমাদের এখানে যে এই ব্রেকের এটা দেখছো, এটাতে একটা কিট খারাপ হয়ে গেছে, ওই কিটটা লাগাতে হবে, ওইটার দাম মোটামুটি 250 মতো পড়বে। আর মবেল ক্যাস্ট্রলেরই ভরবো আমরা। আমার বাইকটা এটা অনেক দিন হয়ে গেল, এটায় বাইকটা কিনা থেকে আমি আজ পর্যন্ত কোনো রকমের কাজ করাইনি, এবার প্রথমবার খোলাতে হলো।
মামাই চালাচ্ছে শুধু।
এ দূরে কেটে, এর আগের ভিডিওটা তোমরা দেখেছো যে এ দূরে কেটে রাখেনি। তো তিনটে জিনিস এখন লাগবে, একটা হচ্ছে মবেল, আর একটা জেল, আর একটা ওই আগেকার ব্রেকের ওইখানে একটা কিট আছে, ওই যে কিটটা লাগবে। তাহলে তিনটে জিনিস হলে হয়ে যাবে। আশা করছি যে এরপরে আর কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে আমাদের ছোট ভাই রাজার দোকান, এটা হসপিটালের দিকে যেতেই। যদি তোমরা ভগবানগোলা থেকে আসো তাহলে ভগবানগোলা থেকে আসতে প্রথমে আমাদের এই ইয়ে পড়বে, ব্লু ডাক্তারের নার্সিং হোম পড়বে, সেখান থেকে একটুখানি এগিয়ে এসে হসপিটাল ঢোকার সামনেই এটা এ দোকান। এটা পুরো ডিটেলস অ্যাড্রেস দিয়ে দেবো।
তো যাদের নাম আমি তাদের নাম,
এই হচ্ছে মেন রোড,
এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে
আর এই হচ্ছে মেন রোডের সাইডেই ওপরে দোকান।
সোহেল শেখ, আলী হোসেন, সুলতান মন্ডল শেখ।
টাইমিং
এটা হচ্ছে
মাল তো আমার কাছে ধরো জেল টেল গুলো আছে।
রাজা জেল আছে,
হ্যাঁ, জেল টেল গুলো আমার কাছে আছে ধরো।
তাহলে অয়েলটা লাগবে নাকি?
ওই কিটটা লাগবে শুধু, ইঞ্জিন অয়েলও ধরো আছে।
এই কিটটা শুধু লাগবে? ইঞ্জিন অয়েল আছে তোর কাছে?
হ্যাঁ, আমরা রাখছি ধরো, ওগুলো থাকে। আমি আসার পথে কিটটা নিয়ে চলে আসছি শুধু।
ওই মানে আমার একটা পরিচিত একজন আছে তো, ওকে বললে একটু দাম টাম কম হয়ে যেত।
প্লাসটা নিয়ে
বোতলটা দে রাজা দিকে একবার, বোতলটা দেখি। এটা জেলে তাই তো? এটা হচ্ছে আমাদের জেল, টায়ারের মধ্যে ঢুকবে।
নবীর কাছে সবাই প্রমাণ নিতে চায়, জাকারিয়া নবী প্রমাণ নিতে সেই ছেলের কাছে যায়। ওই শিশু ছেলে দেবে নাকি মাতার
ছাড়ছি।
চলে যাচ্ছে আমাদের জেল টায়ারের মধ্যে।
পরিচয়, শিশু ছেলে দেবে নাকি মাতার পরিচয়, সেই
কতটা আছে জেলটা রাজা ওখানে?
এটা 1 লিটার আছে।
ছেলের কাছে গিয়ে তার
1 লিটার। কতটা যায় এর মধ্যে?
1 লিটার 500 ঢোকায় অনেকে।
বাপের পরিচয় চায়। তখন রহমতুল্লাহ শোনো শোনো আমার রহমতুল্লাহ শোনো।
ভিডিও করছে না।
এটা হচ্ছে আমাদের মোবিল,
গ্রাম গ্রাম পায়ে হেঁটে কালেকশন করে জালসাকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে সাহায্য
এটা ধর তো বাবু, এটা ধর, এটা ধর।
এটা হচ্ছে 420 ক্যাস্ট্রল অ্যাক্টিভ, এটার দাম হচ্ছে 420 মতো। এটা আমাদের ইঞ্জিনে চলে যাবে। অনেকদিন হয়ে গেল গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করা, তো ইউজ হয় না bike, তারপরেও এখন চেঞ্জ করিয়ে নেওয়াটাই বেটার।
আমরা বরণ করে নিচ্ছি কাইয়ুম শেখকে। এবার আমরা বরণ করে নেব আরেকজন
ছেড়ে দাও, ওইদিকটা চাপ, ওই সাইডটা ছেড়ে দে, এটা ছেড়ে দে, ওদিকে আরেকটু ওদিকে চাপ।
আসসালামু আলাইকুম।
আহাদুল আসছে বললো খাবির? আহাদুলকে ডাকেন, জিয়ার দোকানে চাটা খাবো, দিয়ে বেরোবো। সাইনা কল করেছিল?
অনেকবার কল করেছো।
হচ্ছে মোবাইল গাড়ি থেকে বের হয়ে পড়ছে নিচে।
হযরত মুহাম্মদ
পুরোনো মোবাইল গোটা বেরিয়ে যাবে এখান থেকে।
কত সালে জন্মগ্রহণ
আমাদের ইঞ্জিন পুরোনো মোবাইল বেরিয়ে গিয়ে তো নতুন মোবাইল ঢুকবে।
একদম সঠিক 570 খ্রিস্টাব্দে।
মোবাইল একেবারে কালো হয়ে গেছে, অতটাও নষ্ট হয়নি মনে হচ্ছে মোবাইল, না কাবিন না নষ্ট হয়েছে পুরোটা?
সরাসরি প্রশ্ন।
হ্যাঁ তাই।
তোমার নানার নাই তুলনা মা গো, তোমার নানার নাই।